Bhoot FM. The night comes alive. বিশ্বাস করা না করাটা আপনার ব্যাপার।
তো সুপ্রিয় দর্শক, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। তো যে যেখান থেকে দেখতেছো সবাইকে জানাই সালাম, নমস্কার। তো আজকের একটা কাহিনী একটা আপু পাঠিয়েছে, আপুর পরিচয়টা আপাতত হাইড রাখি। আপুটির গল্পটি ছিল এমন একটা ভয়ানক যেটা মুখে বললেও আপনাদেরকে প্রকাশ করতে পারবো না, তবে বিশ্বাস করা না করা সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়। আজকের গল্পে আমরা চলে যাই। তো যেভাবে লেখা ছিল আমি সেভাবেই পড়তেছি। আমি কলকাতায় থাকি। আমার মা দিদির সাথে ঘটে যাওয়া একটা সত্য ঘটনা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো আমি তখন অনেক ছোট ছিলাম। কাকা আর কাকি বেশ কয়েকবার বাচ্চা নিয়েছিল। বাচ্চাগুলো কিভাবে যেন হঠাৎ করে মারা যেত। তো 3 বছরের মতো বয়স হবে, সারা বাড়ি ঘুরে ঘুরে বেড়াতো। কাকার মেয়ে হয়েছিল, ছোট্ট মেয়ে। হঠাৎ সে একদিন সন্ধ্যাবেলায় হঠাৎ করে পড়ে যায়। এবার বলছিল গলা জ্বালা করছে, বাচ্চাটা কান্নাও করছে এবং খুবই অসুস্থ হয়ে পড়েছে। হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয়। আর একটা কথা বলে রাখি, তখন আমি বাংলাদেশে থাকতাম। রাস্তাঘাট তেমন একটা ছিল না, কারণ কাহিনীটা অনেক আগের কাহিনী ছিল। ওই সময় নৌকা দিয়ে যাতায়াত করতো সবাই। তো আমরাও বাচ্চাটাকে নৌকা দিয়ে হাসপাতালে নিয়ে যাই। তখন বাচ্চাটাকে নৌকায় করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ডাক্তার দেখে বলে অবস্থা ভালো না, বরিশাল নিয়ে যেতে হবে। অ্যাম্বুলেন্সে করে বরিশাল নিয়ে যাওয়ার পথে বাচ্চাটা মারা যায়। তবুও মন মানে না, তাকে বরিশাল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। রাত প্রায় গভীর হয়ে গেছে। তখন তাকে ওখান থেকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে এসে আবার সেই নৌকায় করে বাড়ির দিকে রওনা হই। বাড়ির আসার পথে নৌকা খুব দুলছে। হঠাৎ করে আবহাওয়া পরিবর্তন হয়ে যাচ্ছে। তাও অনেক কষ্ট করে বাড়ি নিয়ে আসা হয়। তারপর থেকে শুরু হয় প্রবল বৃষ্টি, ঝড়। তাকে আর মাটি দেওয়া যায় না। তাকে ঘরে রেখে সবাই কান্নাকাটি করছিল। তারপর একটু বৃষ্টি কমতে থাকে। মাটি দেওয়ার জন্য দূরের বাগানে নিয়ে যাওয়া হয়। আর তখন সে বাচ্চাটার মা ছাড়া আর কেউ সেই ঘরে ছিল না। তখন আমার দিদিও তার সঙ্গে ছিল। তার মা অজ্ঞান হয়ে পড়েছিল। আমার দিদি তখন দেখছিল ঘরের চারপাশে ছোট একটা বাচ্চা হাসছে, আবার কান্নাও করছে, খেলছে, ঝুনঝুনির আওয়াজ করে। আমার দিদি ভয়ে বাচ্চার মাকে ডাকছে। অমনি এমন একটা বাজ পড়ার আওয়াজ হলো আর চারিদিকে আলো হয়ে গেল। দিদি দেখলো বাচ্চাটা খুব ভয়ানকভাবে দিদির দিকে তাকিয়ে আছে। আর ঘরের সামনে একটা অনেক বড় মোটা পেঁপে গাছ ছিল, গাছ ভর্তি পেঁপে। এই বাচ্চাটা গাছটাকে এত জোরে ঝাঁকুনি দিচ্ছে, সব পেঁপে ঝরে পড়ছিল টিনের চালের উপর।
গাছটা উপড়েও ঘরের চালের উপর ফেলে দিয়েছে। মাটি দিয়ে সবাই বাড়ি এসে দেখে বাড়ির বাইরে লন্ডভন্ড অবস্থা। দিদি আর কাকি মানে বাচ্চার খুব কান্নাকাটি করছে। যাই হোক, অনেক কষ্টে রাত কেটে যায়, কিন্তু সে বাড়িতে অনেক দিন পর্যন্ত বাচ্চারা হাঁটাহাঁটি করত। এমনকি যেখানে মাটি দিয়েছে সেখানে সন্ধ্যা হলে দুই চোখ জ্বলতো। অনেক মানুষ ভয় পেয়েছে। আরও অনেক কিছু ঘটনা আছে যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাসেল ভাই আজকের গল্প এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে কোনো এক ভিডিওতে।